মেয়েটি কি সুন্দর অথবা মেয়েটি কত সুন্দর। আমটি কি মিষ্টি অথবা আমটি কত মিষ্টি। ফুলটি কি সুন্দর অথবা ফুলটি কত সুন্দর। দিনটা কত সুন্দর অথবা দিনটি কি সুন্দর। আবহাওয়াটা কি মনোরম অথবা আবহাওয়াটা কত মনোরম। তোমার হাতের লেখা কি সুন্দর। মেয়েটি কত চালাক বা মেয়েটি কি চালাক। মেয়েটি কি পাগল অথবা মেয়েটি কত পাগল। জলটা কি ঠান্ডা অথবা জলটা কত ঠান্ডা। এ সমস্ত সেন্টেন্সকে বলা হচ্ছে Exclamatory Sentence বা বিস্ময়বোধক বাক্য। তাহলে এগুলোকে যদি আমরা ইংলিশে ট্রান্সলেট করি তাহলে কোন নিয়মে করব, কী পদ্ধতি ব্যবহার করব আমরা, এগুলোর আজকে ট্রান্সলেশন শিখি। এগুলো আমাদের দৈনিক জীবনে আমরা ব্যবহার করে থাকি, প্রতিনিয়ত করে থাকি। আর নিয়মটা বুঝে নিলে প্রয়োজন মতো আমরা এরকম শত শত সেন্টেন্স তৈরি করে নিতে পারবো। তাহলে আমরা গঠনটা বুঝি। তাহলে এর স্ট্রাকচার বা গঠন হচ্ছে, প্রথমে দিচ্ছি হাউ অথবা হোয়াট। তাহলে আমরা এখানে হাউ দিয়েই করবো আজকে। তাহলে প্রথমে দিচ্ছি হাউ, তারপরে এখানে আসবে একটা অ্যাডজেক্টিভ, তাহলে how plus adjective, তারপরে আসবে সাবজেক্ট, সাবজেক্ট মানে যার সম্বন্ধে বলা হচ্ছে, আর সব শেষে দিব আমরা ভার্ব। তাহলে গঠনটা বোঝা গেল, ঠিক আছে? যেমন how lovely the bird is, পাখিটা কত সুন্দর বা পাখিটা কি সুন্দর। আশা করি বোঝা গেল। তাহলে আমরা এবার বাক্যগুলোকে ট্রান্সলেট করি। মেয়েটি কত সুন্দর বা মেয়েটি কি সুন্দর। How beautiful the girl is, how beautiful the girl is. আমটি কত মিষ্টি। How sweet the mango is. ফুলটি কত সুন্দর বা ফুলটি কি সুন্দর। How lovely the flower is. তুমি কত সুন্দর বা তুমি কি সুন্দর। How beautiful you are. ভার্বগুলো কিন্তু লাস্টে হচ্ছে, ঠিক আছে? আর এটা নোট অফ এক্সক্লেমেশন তো দিচ্ছি আমরা। আবহাওয়াটা কত মনোরম। How pleasant the weather is. তোমার হাতের লেখা কি সুন্দর। How nice your handwriting is. মেয়েটি কি চালাক। How clever the girl is. মেয়েটি কি পাগল। How crazy the girl is. জলটা কি ঠান্ডা বা জলটা কত ঠান্ডা। How cold the water is. তাহলে বোঝা গেল, এরকম সেন্টেন্স আরও আমরা তৈরি করে নিতে পারি। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thanks for watching.